এই যে ঠিক এই জায়গাটা একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকানে এসে চা খাইতাম। এই যে প্ল্যাটফর্ম মানে স্টেশন এটা, আর স্টেশনের এই সাইডটা ডান পাশ, এই পাশের লোকেশনগুলো এত সুন্দর, অনেক পুরনো কলোনি টাইপ, মানে স্টেশন কলোনি থাকে না ওইরকম আর কি স্টেশন কলোনি। এটা ফিল্মে একটা ব্যাপার, এইসব জায়গায় ফিল্ম করা সম্ভব। অনেক ড্রিমি শহর আমার Rajbari. এই Rajbari শহরকে কেন্দ্র করে আমার অনেক স্বপ্ন। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম আসবো আসবো, কিন্তু আসবো আসবো করে আসা হয়নি। আজকে চলে আসা। আপনি চাইলে ভ্রমণের মাধ্যমে অনেক কিছু দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু জানতে পারেন। এই চায়ের দোকানগুলোতে বহুত বসছি, বসে চা খাইছি, আড্ডা দিচ্ছি। Rajbari রেলের মাঠে এই বাণিজ্য মেলাটা হচ্ছে। এইখানে একটা চায়ের দোকান ছিল, ওই চায়ের দোকানে আগে আসতাম। এই যে ঠিক এই জায়গাটা একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকানে এসে চা খাইতাম। কিন্তু আজকে মানে আজকে না, অনেকদিন ধরেই এই চায়ের দোকানটা নাই, পরিবর্তন হয়েছে। এই এই স্টেশনের পরিবর্তনে অনেক কিছুই চেঞ্জ। আগে একরকম ছিল, এখন আরেক রকম। এখন আগে আগে এই জায়গায় যে চায়ের দোকান ছিল, ওই চায়ের দোকানে বসে আমরা চা খাইতাম, আড্ডা দিতাম। Rajbari তে যখন আসতাম, Rajbari তে আমার ভাই ব্রাদার আছে, আগেও বলছি। তো আজকে কারোর সাথে দেখা হবে না। আজকে Rajbari আমি আমার মতো করে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই এখন যে জায়গাটা দিয়ে হাঁটা শুরু করছি, এই জায়গাটা দিয়ে সোজা গেলে বায়ে রেলের মাঠ, কিন্তু সোজা গেলেই সোজা গিয়ে বায়ে হচ্ছে রেলের মাঠ, কিন্তু ওইখানে যাচ্ছি না। এই সাইডগুলা দিয়ে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। স্টেশন, এই যে প্ল্যাটফর্ম মানে স্টেশন এটা, আর স্টেশনের এই সাইডটা ডান পাশ, এই পাশের লোকেশনগুলো এত সুন্দর, মানে এর আগেও তো আমি এই জায়গাগুলো দিয়ে ঘুরছি, আমি জানি। বিশেষ করে এই যে ডান পাশে কিছু পুরনো পুরনো বাড়ি দেখা যায়, এই বাড়িগুলা অস্থির লাগে। মানে আমাদের Rajbari র এই যে দেখেন আপনারা, অনেক পুরনো কলোনি টাইপ, মানে স্টেশন কলোনি থাকে না ওইরকম আর কি স্টেশন কলোনি এটা। এখন এই জায়গাগুলোর আসলে স্পেসিফিক কোনটা কি নাম এটা আমি বলতে হয়তো পারবো না, আমি আমার মতো করে আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন। আর যদি কেউ এই অঞ্চল, এই মানে এই শহরের কেউ যদি ভিডিও দেখে থাকেন, কারো যদি নাম জানা থাকে এই এক্স্যাক্টলি এই জায়গাটার নাম কি, আপনারা চাইলে বলতে পারেন। এই দেখেন কি সুন্দর সুন্দর মানে স্থাপনা, এগুলা রেল কলোনিও বলা যেতে পারে। হ্যাঁ, রেল কলোনি। আমি আসলে স্টেশনের আশেপাশে দিয়ে কোনো জায়গা দেখাইলে আমি ওই জায়গাগুলোকে স্টেশন পাড়া বলি, তো এটা ওরকমই ধরে নেন যে একটা স্টেশন পাড়া আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলাতে মনে হয় এখন আর মানুষ থাকে না, দেখেন কি সুন্দর, একদম মানে ফিল্মে একটা ব্যাপার, এইসব জায়গায় ফিল্ম করা সম্ভব। তারপরে এই যে এদিক দিয়ে আসলাম সোজা, আর একদম সোজা গেলেই হচ্ছে বের হয়ে যাওয়া যায়, কিন্তু একদম সোজা আমি যাচ্ছি না, আমি ডানে ঘুরবো। ডানে ঘুরে এদিক দিয়ে যাব। আর এইখানে আমার একটা গল্পের শুটিং করা হয়েছিল, আমি ঠিক এই রাস্তাগুলো দিয়ে আসছিলাম। আমি দেখানো যদি সম্ভব হয় এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে শর্টগুলো দেখায় দিব। যাই হোক, অনেক ড্রিম, অনেক ড্রিমি শহর আমার Rajbari. এই Rajbari শহরকে কেন্দ্র করে আমার অনেক স্বপ্ন। আমি এই অঞ্চলের বলা যায় Rajbari শহরেও হয়তো আরও অনেক ভ্লগার থাকতে পারে, কিন্তু আমি আমার জায়গায় আমি ভ্লগিং করতেছি অনেকদিন ধরে Rajbari জেলা থেকে, কিন্তু পাংশা, পাংশার আশেপাশের গ্রামগঞ্জ এগুলা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি কখনো Rajbari র এই যে শহরের যে ভিডিও করা, একদম Rajbari র Rajbari শহরে একদম এই শহরে ভিডিওগুলো আমার করা হয়নি। তো আজকে চলে আসছি। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম আসবো আসবো, কিন্তু আসবো আসবো করে আসা হয়নি। আজকে চলে আসা। একটা একটা স্কুল দেখা যাচ্ছে, এটা একটা হাই স্কুল। এটা এখন গার্লস না বয়েজ আমি জানি না, কিন্তু স্কুলের আগেই যে অদ্ভুত সুন্দর মানে জায়গাগুলো, মানে খুবই সুন্দর। মানে এই যে পুরনো বাড়ি, পুরনো বিল্ডিং, দেখতে অসাধারণ লাগে। আর এই জায়গাগুলো এখন নিরিবিলি, কারণ এটা হচ্ছে সকালবেলা, এখন মাত্র সাড়ে ছয়টা বাজে, যার কারণে কোনো ক্রাউড নাই, মানুষ নাই। কিন্তু যখন হচ্ছে বিকেল হবে তখন এই জায়গাগুলোতে অনেক আড্ডা হয়, অনেক মানুষজন থাকে। তো আপনাদেরকে নিয়ে রেলের মাঠের দিকে চলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে সোজা গেলে Rajbari বড় রাস্তা, যেটা একদম সামনে গেলে বড় রাস্তাটা পাওয়া যাবে। ওই একটা ব্রিজ দেখা যেতেছে মাথায়, কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি না, আমি যেহেতু রেলের মাঠে যাব, তো সেক্ষেত্রে রেলের মাঠের কি অবস্থা, অনেকদিন পরে যেহেতু আসা, তো আগে রেলের মাঠটা দেখি। শেরে বাংলা বালিকা উচ্চ বিদ্যালয় Rajbari, এই যে এই যে স্কুলের গেট, আর এই যে রেলের মাঠে যাওয়ার হচ্ছে রাস্তা লক করা।
আমাদের এই Rajbari শহরটা, Rajbari শহর যে কত সুন্দর সেটা আমি আস্তে আস্তে আমি আরো নিজে দেখবো, নিজে জানবো। কিন্তু আমাদের যে পাংশা মানে থানা, পাংশা থানার আশেপাশের যত জায়গাগুলো আমি দেখাইছি আপনাদেরকে, যতগুলো গ্রাম দেখাইছি, প্রত্যেকটা গ্রাম দেখতে গিয়ে আমি নিজে আসসালামু আলাইকুম। তো আমি পাংশার পাংশার আশেপাশের যত গ্রাম আমি ওগুলা নিজে দেখতে গিয়ে অনেক মানে কি বলবো, অনেক ইমপ্রেস হয়েছি, যার কারণে আমার কাজ আমি বাড়াইছি। আমি বিভিন্ন গ্রামে গেছি, যা দেখার চেষ্টা করছি, নিজে অনেক কিছু জানছি। আর একটা জিনিস কি, ভ্রমণ থেকে অনেক কিছু শেখা যায়। হ্যাঁ, ভ্রমণও একটা এডুকেশন। আপনি চাইলে ভ্রমণের মাধ্যমে আপনি চাইলে ভ্রমণের মাধ্যমে অনেক কিছু দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু জানতে পারেন। ভ্রমণ করাটাও এক ধরনের শিক্ষামূলক একটা কাজ। আপনি যখন ভ্রমণ প্রেমী হবেন, আপনি যখন ভ্রমণ করবেন, তখন নিজে অনেক কিছু শিখবেন, দেখবেন। প্লাস হচ্ছে আপনি অন্য কাউকে যদি ভ্রমণে উৎসাহিত করেন, তাহলে সেক্ষেত্রে অন্য মানুষটাও অনেক কিছু দেখবে, জানবে, শিখবে। ব্যাপারগুলো হচ্ছে এরকম। এই দেখেন একটা তার একদম পুরা পড়ে আছে। আর এদিক দিয়ে আমার প্রচুর ঘোরাফেরা আছে। আমি কলেজ লাইফে মোটামুটি বহু সময় আসছি, বহুবার আসছি। এইটা একটা সুন্দর একটা বাড়ি, সুন্দর ডিজাইনের বাড়ি, বাসভবন এটা। সহকারী নির্বাহী প্রকৌশলী, বাংলাদেশ রেলওয়ে Rajbari. এটা দেখা যাচ্ছে একটা ঈদগাহ। তো সবাই ওয়ার্কআউট করতেছে।
আমি এখন যে মাঠগুলো দিয়ে যাচ্ছি বা যে রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, এই রাস্তাগুলো দিয়ে আমি এর আগে অনেক গেছি, অনেক হাঁটছি। তো এই রেলের মাঠটাও আমার কাছে আজকে অনেকদিন পরে আমি রেলের মাঠে যাচ্ছি, রেলের মাঠ দেখতে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যতদূর জানি রেলের মাঠে হচ্ছে মেলা হইতেছে। এটা বাণিজ্য মেলা, Rajbari বাণিজ্য মেলা। অনেকদিন ধরে এই মেলাটা হইতেছে, তো আমার আসা হয়নি। তো আজকে রেলের মাঠটা আমি যেভাবে দেখছি সবসময় ওইরকম নাই আজকে, আজকে অন্যরকম হয়ে আছে। সামনে এই যে গেলেই বুঝতে পারবেন, এই যে এই যে এই মাঠে যাওয়ার আগে এই যে ছোট ছোট চায়ের দোকানগুলা, এই চায়ের দোকানগুলাতে বহুত বসছি, বসে চা খাইছি, আড্ডা দিছি। তো আজকে আহ মোটামুটি দেখা যাচ্ছে রেলের মাঠে যে মেলার কথা বলতেছিলাম, ওখানে গেট টেট বানায় পুরা অন্যরকম। এই মেলার জমজমাট। আচ্ছা, এইটা কি বাণিজ্য মেলা হচ্ছে নাকি বই মেলা কোথায় হচ্ছে? বই মেলা Rajbari তে বই মেলা কোথায় হচ্ছে
হ্যাঁ, বই মেলার কথা বলতে পারি না, আমার বাড়ি এখানে না, এটা বাসা বগুড়া।
এটা? আচ্ছা, আপনার বাসা কোথায়? এখানে?
বাণিজ্য মেলায় কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, বাণিজ্য মেলা এখানেই হচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, বাণিজ্য মেলা হচ্ছে যেটা আমার শহর Rajbari. এই যে আমি এখন হচ্ছে বাণিজ্য মেলা, এই আমাদের রেলের Rajbari রেলের মাঠে এই বাণিজ্য মেলাটা হচ্ছে। প্রবেশ প্রবেশ মূল্য বিশ টাকা। আচ্ছা, বিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে মেলায় ঢুকতে হবে। কৃষ্ণচূড়া ফুট আছে। আর এই যে যে চায়ের দোকানটা দেখতেছেন, এই চায়ের দোকানটা তো এর আগে বহুত বসছি। দেখেন কৃষ্ণচূড়া ফুট আছে, আহ বসন্তের কৃষ্ণচূড়া। আর এই যে মেলার গেট। এখন ঢুকলে এখন কি টিকিট কাটতে হবে? ক্লোজ এখন। ওপেন করবেন কখন আপনারা? সাড়ে দশটার পর। মেলা কতদিন আছে আর?
কতদিন আছে? পঁচিশ তারিখ পর্যন্ত।
পঁচিশ তারিখ পর্যন্ত।
এখন সেটা সঠিক না,
আচ্ছা, এই বাণিজ্য মেলা কি এবারই প্রথম Rajbari তে?
না, বহুত বার হয়েছে। উনিশ সালে করোনার আগে উনিশ সালে হয়েছে, আর এবার চব্বিশ সালে।
চব্বিশ সাল। আচ্ছা, এর মাঝখানে আর হয় নাই?
না, করোনার জন্য বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মেলার মধ্যে মানে রাইড কি কি আছে?
রাইড আছে, নৌকা আছে, বাচ্চাদের ট্রেন ঘোরার জন্য আছে, তারপর লাফ পাড়ার জন্য ডিং ডং দোলনা আছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রত্যেকটা রাইডে আলাদা আলাদা টিকিট কাটতে হবে।
আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, যার যারা যারা যেই রাইড নিয়ে বিজনেস করতে আসছে তারা তাদের এটা ব্যাপার। আচ্ছা আচ্ছা, তো এখন আমি একটু ঢুকতে পারবো না? না,
এখন ক্লোজ, বন্ধ।
বইমেলাটা হচ্ছে কোন সাইডে?
বইমেলা তো এখানে না,
শুনলাম Rajbari তে বইমেলা হচ্ছে
আজাদি ময়দানে। তাহলে
আজাদি ময়দান, এটা কোন সাইডে?
রেলগেটে চলে যাবেন,
এই রেলগেট,
রেলগেটের ডান পাশে আজাদি ময়দান।
রেলগেটের ডান পাশে আছে। তো যাই হোক, রেলের মাঠ, সেই পুরনো রেলের মাঠ, যে রেলের মাঠে বসে আমরা গান বাজনা করতাম, যে রেলের মাঠে বসে আমরা আড্ডা দিতাম, সেই রেলের মাঠে এখন চলতেছে হচ্ছে বাণিজ্য মেলা। আর এই বাণিজ্য মেলায় আমি এই প্রথমবার আসছি বলা যায়। Rajbari বাণিজ্য মেলা আমি এর আগে কখনো আসিনি। তো আপাতত হচ্ছে প্ল্যান করি বসি একটু, তারপরে আপনাদেরকে নিয়ে অন্য কোথাও যাচ্ছি, দেখতে থাকেন।